কত টাকা বিক্রি করবে, কত টাকা বিক্রি হবে এই গরুটি?
দেখছি তো অনেকক্ষণ দাঁড়ায় দেখলাম।
এটা কত কেজি ওজন হবে আপনার এই গরু? 18 মণ প্লাস। কত হলে সেল করবেন? 13 লক্ষ টাকা। বিক্রি করবেন কত? কত? 8 লাখ।
বিক্রি করছি হলো তিনটা বিক্রি করছি, চারটা আনছিলাম।
এটা কি সবচেয়ে বড়টা?
হ্যাঁ, সবচেয়ে বড়
সবচেয়ে বড়টা কত টাকা বিক্রি করবেন?
বিক্রি কর চাইতেছি হলো 6 লক্ষ, এই 5 লক্ষ।
5 লক্ষ। কত হলে ছেড়ে দিবেন?
আসলে এখন কম বেশি করে ছেড়ে দেবো।
ও, যেগুলি বিক্রি হয়েছে ওগুলো কত টাকা বিক্রি করছেন?
একটা করছি 4,20,000, আর দুইটা বিক্রি করছি 2 লক্ষ।
আচ্ছা আচ্ছা। এটার নাম কি দিয়েছেন?
এটা টাঙ্গাইলের সম্রাট।
টাঙ্গাইলের সম্রাট। দর্শক, টাঙ্গাইলের সম্রাট বিক্রি হবে 4,50,000 টাকা হলে।
সেই
টাঙ্গাইল থেকে আগত সম্রাটকে বিক্রি করা হবে 4,50,000 টাকা হলে।
আল্লাহ দেন।
আর এটা 1,30,000 বা 35 হলে এটা বিক্রি হবে। দর্শক, কত হলে বিক্রি হবে এটা?
হ্যাঁ, হবে হবে।
কত টাকা?
175, 175।
হ্যাঁ, 1,75,000 হলে বিক্রি হবে এই ষাঁড় গরুটি। কোথায় থেকে আগত এটা? গরুটি কোন জায়গা থেকে আনছেন?
কাপাসিয়া, গাজীপুর।
গাজীপুর কাপাসিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি 11টা,
সবগুলি বিক্রি হয়েছে?
দুইটা বাকি আছে।
দুইটা বাকি। এই দুইটা কত হলে লাস্ট বিক্রি করবেন?
এটা একটা 90, একটা 175।
এটার নাম দিয়েছেন কি?
এটার মায়ের নাম ছিল বালা, তো বালা বাছুর এটা।
এটা বালা বাচ্চা না? এটার নাম কি রাখছেন? কত টাকা বিক্রি করবেন? কত বিক্রি করবেন? লাস্ট কত হলে বিক্রি করবেন?
আরেকটা কথা বলবো,
এটা কত টাকা বিক্রি করবেন?
4 লাখ হলে বিক্রি।
পয়সা মাসের নামে যে এক যতক্ষণ ওই রেস্ট না নেই ততক্ষণ পর্যন্ত ইয়ে করতে পারবে না।
কথাবার্তা না, এমনি গরুর দাম 1,05,000,
দিবেন না?
আমি যেটা কালকে কিনছি,
40 আর 5 অনেক ব্যবধান।
কোনো ব্যবধান নেই, এটা আপনি দিলে দিতে পারেন।
না,
সরাসরি আর গরুটা তুলেন 1,10,000 দিবেন না, এটা কথা বললেন আপনি কি রাগ করলেন?
না না না, রাখি।
তাহলে 25 আপনি
আমার চাওয়া দাম এসছে, দেওয়া দাম এসছে, আমি কেন কম দিব?
না না, গরুর দাম কি এখন এরকম আছে বলেন আপনি?
না না, আমি তো বিক্রি করছি সকাল থেকে, আমার 24টা গরু হয়েছে।
আগের গরুর বাজার আর আজকের বাজার এক?
হ্যাঁ, অনেক তফাৎ।
আমার তো মনে হচ্ছে না আজকের বাজার।
কি কত টাকা বলেছেন আপনি?
আমি বলেছি 1,10,000, উনি 1 লাখ লাস্ট 35 বলেছেন, তাই না?
কত চেয়েছেন উনি?
হ্যাঁ,
কমানো যায় না?
না দাদা, কমানো যায় না, মালের রেট অনেক বাড়া, ঠিক আছে। আমি কিন্তু গত 2 সপ্তাহে, ঠিক আছে, আমি মনে করি 2 তারিখ মাল ঢুকাইছি, ঠিক আছে।
পুরোর দাম বাড়ছে।
কত হলে ছাড়তে পারবেন গরুটি?
আমি কিন্তু এই মালগুলা কিন্তু আমার গ্রাম অঞ্চলে গিয়ে কিনতে গিয়ে কিন্তু অনেক রেট করে গেছে, ঠিক আছে।
জি, কত হলে ছাড়তে পারবেন আপনার এই গরুটিকে?
আমি কিন্তু হ্যাঁ, 35 নিচে বেচা যাবে না।
আমি কালকে যে গরু কিনছি 1,65,000 1:30টার সময়, আমি বলেছি দেন দেন, আমি 1,10,000 বলেছি।
বিক্রি করবেন? এই গরুটি লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
দেখেন আপনি, আপনার তো লস হচ্ছে না, হয়তো লাভের পরিমাণটা কম হচ্ছে,
লাভের পরিমাণ না, ক্ষতি বেশি। আপনি যে কথা কইতেছেন, ক্ষতি আমার বেশি, লাভ নাই।
ক্ষতি বেশি।
কত টাকা হলে বিক্রি করবেন লাস্ট বলে দেন।
1,35,000 উনি বলছে, আমি 1,10,000 বলছি।
দর্শক, এই গরুটি হচ্ছে 4 লক্ষ টাকা হলে বিক্রি করবে খামারে। গরুটি দেখতে অনেক সুন্দর। হয়ে ঠিক আছে, কত কি হবে? কত টাকা বিক্রি করবেন এই গরুটি? 3 লাখ কত? দর্শক, 3 লক্ষ টাকা হলে সেল করবে এই গরুটি। 4 লক্ষ টাকার গরু 3 লক্ষ টাকা হলে সেল করে দিবেন। এটা কত বিক্রি হবে এই গরুটা? এটা 2.5 লক্ষ। কত টাকা বিক্রি হবে এই গরুটা? এটা কত টাকা বিক্রি হবে?
বুঝলাম না, তা জানি না।
কত টাকা বিক্রি হবে এই গরু? এটা কত টাকা বিক্রি হবে?
3 লাখ।
3 লাখ। এই গরু কত টাকা বিক্রি হবে কাকা? গরু কত টাকা বিক্রি হবে এটা?
কোনটা?
এটা
এইটা, এটা 2,70,000, 2 লাখ।
কত? 2,70,000 না?
রানিং যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোতে উঠবেন না। আপনাদের যদি প্রয়োজন হয় পৌঁছে দিব যেখানে যেতে চান। আপনারা কখনোই।
ভাইজান, এইটা কত টাকা হলে বিক্রি হবে?
সম্মানিত ব্যাপারী ভাইয়েরা,
8 লক্ষ টাকা। কত কেজি মাংস হবে এটাতে?
আমাদের এই হাটের পাশে সোনালী ব্যাংক আছে, আজকে রাতে 10টা পর্যন্ত খোলা। তারপরে IFIC bank আছে, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, নিরাপদ থাকুন।
কত কেজি মাংস হবে?
975 কেজি লাইভ ওয়েট আছে।
কোনো প্রলোভনে
লাইভ ওয়েট 975 কেজি।
আপনারা ক্ষতিগ্রস্ত হবেন
আর এটার কালোটার
এটা 850 কেজি লাইভ ওয়েট।
না। আপনারা আজকে এরকম ঘটনা ঘটেছে,
এটা কত টাকা বিক্রি হবে?
এটা বিক্রির দাম 10 লক্ষ টাকা।
সকাল থেকে পত্রিকায় দেখলাম, কালকে এরকম ঘটনা ঘটেছে।
তারপরেরটা সাদা কালো,
আপনারা সচেতন হন, টাকা পয়সা নিজ দায়িত্বে সুন্দর করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠিয়ে দিন।
এটা কত টাকা বিক্রি হবে?
এটা 8 লক্ষ টাকা চাচ্ছি,
8 লক্ষ টাকা। বিক্রি কত টাকা?
বিক্রি 6.5 লাখ টাকা।
আর এটা এটা
টাকা যাচ্ছি,
6 লক্ষ না?
বিক্রি 4 লক্ষ টাকা।
বিক্রি 4 লক্ষ। আর এটা এটা
এটা হলো শিপমিন উলবাড়ি সার, এটা দাম চাচ্ছে 8 লাখ টাকা, বিক্রি 6 লাখ টাকা। পাখরা, এটা দাম চাচ্ছে 7 লাখ টাকা, বিক্রি হচ্ছে 5 লাখ টাকা।
নাম কি রাখছেন এটা?
এটা পাকড়া গরু, শিয়ালের পাকড়া।
কত টাকা বিক্রি করবেন?
7 লাখ টাকা দাম চাচ্ছে, 5 লাখ টাকা বিক্রি।
এই কত কত? গরু বাজারে অনেক লোক প্রবেশ করতেছেন, এখনো কেনাকাটা অনেকে রয়ে গেছেন গরু।
গরু হাসিল নিন,
খোঁজ দাও একটা গরুর দাম জিগাও।
গরু হাসিল নিন।
এই গরু কার? এটা
একটি অংশ
কত টাকা বিক্রি হবে?
হবে না, হাসিল কোরবানি ছাড়া কোরবানি হবে না।
270 টাকা। 2,70,000 টাকা।
আপনার হাসিল দিয়েই
কত টাকা হইলে বিক্রি হবে?
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল ছাড়া কোনো গরু হবে না, কোনো গরু হবে না।
240 হলে বিক্রি করবো। আপনি কত টাকা হইলে নেবেন? 1.5 লাখ দেয়। 1.5 লাখ টাকা চাচ্ছে কাস্টমার, আর ব্যাপারী চাচ্ছে হইলো 2,40,000। বিক্রি করবেন
একবার 250 হলে বিক্রি করবো।
2,50,000। চাওয়া দাম কত?
দাম আমার 2,80,000।
2,80,000। 2,50,000 হলে ছেড়ে দেবেন। আর গরু আছে?
আর নাই, আমার একটাই শেষ।
কয়টা নিয়ে আসছেন আপনি গরু?
আমি গরু নিয়েছিলাম
সবগুলি বিক্রি হয়ে গেছে? কি করবেন? কত? 20। কত হইলে বিক্রি করবেন? 3 লাখ হলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে আসছেন আপনারা? কয়টা গরু নিয়ে আসছেন আপনারা? কয়টা আছে আর বাকি? এটা কত টাকা বিক্রি করবেন সাদাটা? 2.30। দর্শক, 2,30,000 টাকা হোয়াইট কালার এই গরুটি বিক্রি হবে। এটা কত টাকা বিক্রি করবেন?
এরে বলে দিছিল।
1,80,000 না?
হ্যাঁ, উনি 5,000 টাকা চলে আসবে।
হাটে এখনো গরু আছে, আপনারা কেউ যদি গরু না নিয়ে থাকেন তাহলে হাটে চলে আসবেন। তেজগাঁও শিল্প এলাকায় আপনাদের যে গরুর বাজার, এখানে অনেক গরু আছে, আপনারা চলে আসেন। এই গরুটি কত কত টাকা হলে বিক্রি করবেন? এই কাকা কত টাকা বিক্রি করবেন?
1,40,000 ভাই বলতেছ আর কি।
কত হলে বিক্রি করবেন?
এখন ভাই ভাগ্য যাচ্ছে তাই।
করবেন
হাসিল ছাড়া কোরবানি সম্পূর্ণ হবে না, হাসিল ছাড়া কোরবানি সম্পূর্ণ হবে না।
কত টাকা বিক্রি হবে এই গরুটি?
আমরা হাসিল করে কোরবানি পরিপূর্ণ করি।
2,70,000। বিক্রি করবেন এই গরুটি? এই সাদাটা,
ধরেন আমার এই যে এটা একটাই আছে, বেঁচে যান না।
এই দুইটা কত টাকা বিক্রি করবেন? এই দুটি গরু কত, এইটা কত টাকা বিক্রি হবে?
আমাদের বাজার নরম 4 লাখ,
এটা 4 লাখ না? আর হচ্ছে যে ওই এটা কালো সাদা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন করে ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে এবং মাঠের বাইরে আপনারা যারা পশু ডাক্তার চেয়েছিলেন, সেই ডাক্তার সাহেবরা ইতিমধ্যে এসেছে।
4 লাখ 20।
আপনারা হাসিল ঘরের সামনে আসেন।
কত টাকা বিক্রি করবেন? এটা
ধন্যবাদ। যে ব্যাপারী ভাইরা সকাল থেকে
যদি 8 লাখ টাকা হলে বিক্রি হবে।
দুইটা 8 লাখ।
ডাক্তার চেয়েছেন, ডাক্তার করুন। ধন্যবাদ।
এটা আমার
কত টাকা বিক্রি করবেন?
2,60,000 বিক্রি করবো।
2,60,000।
হ্যাঁ,
ওটা কত? বেচার মতন বলেন তো।
কত কোনো দামে বলছে দেখেন, আমি মাত্র আসছি, এত বেশি দাম চাবো না।
হ্যাঁ আর ওইটা?
বাইঙ্গা কত?
কাকা, আপনার এই গরুটির দাম কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 120।
1,20,000। লাস্ট কত হলে করবেন?
এটা কাস্টমারের সাথে।
কে কাস্টমার কত বলছে?
12 বলছে।
12 বলছে না? কয়টা গরু নিয়ে আসছেন আপনার হাটে?
18টা।
সবগুলি বিক্রি শেষ?
না, আরো 6টা আছে।
আরো 6টা আছে। এই 6টা না? এটা কত? এটা? হ্যাঁ,
এটা 110।
আর তারপরেরটা?
ওটা 140।
হ্যাঁ, তারপরেরটা?
150।
ওটা
ওটা 145।
হইলে বিক্রি করবেন এটা? কত টাকা বিক্রি করবেন এটা কাকা?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করবেন এই গরুটা?
ভাগ্য আল্লাহ কয় টাকা রাখছে
কত টাকা আপনার দাম নির্ধারণ করছেন? কত টাকা? কত টাকা হইলে ছেড়ে দিবেন?
না, সেটা তো আপনাকে আমি বলবো না। কখন
চাচ্ছেন কত টাকা? কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছে কত টাকা? 2,70,000।
2,70,000 না?
কোথায় পশুটা কেনার জন্য অনেকে আসছে, তাড়াতাড়ি আসো।
কত টাকা বিক্রি হবে এই গরুটি? 4.5 লক্ষ।
3 লক্ষ। 3.5 লক্ষ।
3.5 লক্ষ। আর এটা?
ওটা 3 লক্ষ।
এই ভাইয়া, এই গরুটি কত টাকা বিক্রি হবে? কত টাকা বিক্রি করবেন এটা
স্যার আমি একটা বলে দিই ছোট করে, আপনি একটা ছোট করে বলুন।
বলেন?
স্যার ওই 5.5 লাখ চাচ্ছি।
5.5 লক্ষ না? এই গরু কার? এই গরু কত টাকা বিক্রি হবে এটা? 3 লাখ। কত টাকা বিক্রি হবে? 1,70,000। এই গরুটি কত টাকা হলে বিক্রি হবে? কত টাকা বিক্রি করবেন এটা? কত লক্ষ?
দাম চাচ্ছি 2,80,000।
2,80,000। কত বিক্রি করবেন? হ্যাঁ, এই গরু কত, এগুলি কত টাকা বিক্রি হবে?
আঘাত দিয়েছে না রাগ।
এগুলো এমনই, আমি তো হিগে সারা বছর এই গরু দিয়ে কোরবানি, এগুলো এমনই। একবার একটা ঘটছে হিগা রাস্তার মধ্যে কোনো গরু দেখতে পারে না, হিগা গরু দেখলে হিগা শান্তি করে না, জানেন না? হিগার কত হিগা একাই 100।
ভাই এটার দাম কত, কত হলে বিক্রি করবেন?
চাওয়ার দাম 450, 4 হলে বিক্রি,
কত টাকা? 4 লাখ।
4 লাখ হলে বিক্রি।
4 লাখ হলে বিক্রি করবেন।
গাড়িতেই এই ওখানে দেখি।
কয়টা গরু বিক্রি করছেন? সর্বোচ্চ গরুর দাম কত ছিল আপনাদের?
আমার বড় করে একটাই, আর ছোট ওইগুলা কম দামি।
ছোট কয়টা কতগুলো আনছে?
8 পিস আসছিল, এখন 3 পিস রয়েছে।
ছোট 8 পিস আনছে, 3 পিস রয়েছে।
কত কত করে বিক্রি করছেন?
ওগুলা আপনার 130, ছোট বাচ্চা।
1,30,000 আর 3,10,000, সাথে কি ছাগল ফ্রি না?
এটা হলো 30,000 দুটে।
দুইটা কি হয়েছে?